নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড ওয়াটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি অটোতে উঠে পড়েছি। আর আজকে হলো শুক্রবার, অ্যাজ ইউজুয়াল আজ আমি যাচ্ছি অফিসে। আজ আসলে আমার এক কলিগের বার্থডে সেলিব্রেশন আছে, সেজন্যে আজ আমি আবার যাচ্ছি ইলেকট্রনিক সিটি। তো সকাল থেকে উঠে আর ব্লগ করার সময় হয়নি, কারণ অনেক কাজ ছিল। অবিশ্বরাকে রেডি করে ওকে স্কুলে পাঠানো, টিফিন বানানো, সব কিছু করে টোরে আমি আপাতত রেডি হয়ে এই মুহূর্তে বেরোলাম। আর রাস্তাঘাটের যে অবস্থা সেটা দেখতেই পাচ্ছ, কিছু আর বলার নেই। রাস্তায় অনেক কিছুই হচ্ছে, চারিদিকে গর্ত গার্তা, সাথে এরাও ঘুরে বেড়াচ্ছে আমার সাথে। তো এদেরকে সাথে নিয়েই আমি চললাম অফিস। আর কোনো রকমে অটোটা যাচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে উল্টে না যায়। মানে মনসুনে যে ব্যাঙ্গালোরের এত খারাপ অবস্থা হয়ে যায় রাস্তাঘাটগুলোর, যে কিছু বলার নেই। তো কিছু করার তো নেই, এটাই আমার একমাত্র রাস্তা। আর আরেকটা রাস্তা আছে ওই চান্দাপুরা হয়ে, যেটা ওই ডিমার্টের সামনে দিয়ে এনএইচ ন্যাশনাল হাইওয়ে দিয়ে যায়, যেটা অনেকটা লম্বাও পড়ে যায়। সুতরাং এটাই হচ্ছে পকেট ফ্রেন্ডলি। তো চলো, কিছু তো করার নেই। এ সপ্তাহটা মোটামুটি আমাকে এখানেই আসতে হলো, কারণ কাজটাই এইভাবে প্ল্যান করা ছিল। তো চলো তাহলে তাড়াতাড়ি যাই আর আজকের দিনটাকে তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো হপ্তার মধ্যে এখন আমার সবথেকে প্রিয় দিন হলো শুক্রবার, কারণ পুরো হপ্তা সেই সোমবার থেকে শুরু করে যে টাইম টেবিলের সাথে নিজেকে চালানো শুরু করি, সেটা গিয়ে থামে সেই শুক্রবারে। আর শুক্রবারে ওই জন্যে আমার মনটা খুবই ফুরফুরে থাকে যে ঘরে অ্যাটলিস্ট আসার পর আমার মনের মধ্যে অ্যাটলিস্ট ওই দুশ্চিন্তাটা থাকবে না যে কাল আমি টিফিনে কি দেবো আর মেয়ে কি খাবে, আমি নিজে কি টিফিনে নেব যদি অফিস যাই, ঘরে থাকলে কি রান্না হবে, মানে অনেক চিন্তা। সেই চিন্তাগুলোর থেকে একটুখানি নিস্তার পাওয়া যায়, কারণ পরের দিন হলো শনিবার, আর শনিবারে তো ব্যাঙ্গালোর ছুটিই থাকে মোস্টলি। আর উইকেন্ডের ব্যাপারটা, মানে উইকেন্ড যে কথাটা, সেটা ব্যাঙ্গালোরে খুব বড় একটা প্রাধান্য পায়, কারণ এখানে মোস্টলি যে কোনো বড় অনুষ্ঠান বাড়িতে হোক, কোনো পুজো আচ্ছা হোক, কোনো কিছু যদি তুমি করতে চাও, সেটা তোমাকে মানে উইকেন্ড দেখেই করতে হবে। নইলে তুমি যদি কাউকে ইনভাইটও করো, মানে হার্ডলি ফিফটি পার্সেন্ট লোক তোমার বাড়িতে তখন আসবে। সবারই অফিস থাকে, রাত দশটা এগারোটা বারোটা অবধি অনেকের মিটিংও চলে, কারণ অনসাইটে অনেক লোক থাকে। তো সেই জন্যে বার্থডে হলেও তোমাকে সেই শনিবার রোববারে এসেই পার্টিটা দিতে হবে। তো এরমভাবেই এখানে সবাই অভ্যস্ত, মানে অনেকটা বলতে পারো বাইরের দেশেও ঠিক অনেকটা এরকমই হয়। তো যাই হোক, চলো অফিস পৌঁছে গেছি।
তো ফাইনালি আজকের মতো অফিস ডান, আর আমরা সবাই মিলে চলে এসেছি এখানে ইলেকট্রনিক সিটিতে নীলাদ্রি রোডে স্ট্রিট ওয়ান ফর্টি ফোর। এই জায়গাটা একজন রেকমেন্ড করলো যে খুব নাকি ভালো, বেশ সুন্দর নাকি অ্যাম্বিয়েন্স। তো চলো তাহলে আমরা সবাই চলে এসেছি। এবারে এক আমাদের কালিগের যে বার্থডে পার্টিটা আছে সেটা আমরা এখন এনজয় করব। তো চলো তোমাদের সাথে জায়গাটা শেয়ার করি। যদি তোমরা ইলেকট্রনিক সিটির আশেপাশে থাকো বা ব্যাঙ্গালোরে থাকো তাহলে তোমরা এই জায়গাটাতে নিশ্চয়ই আসতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আমরা এই ওপেন এরিয়াটাতে বসেছিলাম, আর এখান থেকে এই সানসেটটা এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। আর দেখো চারিদিকে মানে সেলফি জোন রয়েছে, ফটো তোলার জায়গা, তারপরে পুরো গ্রিনারি গ্রিনারি ভর্তি। আর ওই ভেতর দিকটাতেও অনেক জায়গা রয়েছে, ওখানে বেশ একটু লন্ডন স্টাইল, একটু ইংলিশ স্টাইলের সব নানা রকম স্ট্যাচু রয়েছে, তো খুব সুন্দর লাগছিল। আর এই যে সূর্যি মামাটাকে দেখতে পাচ্ছ, এখানে বেশ সানসেটটা হবে এখনই। আর এই যে সামনেটা দেখছো, এটা নীলাদ্রি রোডের এই চারিদিকে কি বড় বড় অ্যাপার্টমেন্ট, দোকান, মানে হেন কোনো ব্র্যান্ড নেই যেটা নেই এই রোডে। মানে একটা সময় যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ব্লগে দু হাজার তেরো সালে, তখন এখানে কিছুই ছিল না, সব ধুধু মাঠ, মানে কয়েকটা বোধহয় দোকান ছিল, একটা দুটো বড় বড় অ্যাপার্টমেন্ট ছিল। মানে সেই জায়গাটা যে এইভাবে ডেভেলপ করেছে তা বলার বাইরে। তো চলো তাহলে আমরা ফটাফট খেয়ে নিই, কারণ তাড়াতাড়ি বেরোতেও হবে। আমরা এসে কিছু স্টার্টার আগে অর্ডার করে দিয়েছিলাম, তার মধ্যে দেখো এটা হলো মালাই চিকেন, বেশ টেস্টি খাবারগুলো, আর কিছু ভেজ নন ভেজ সব কিছু মিলিয়ে মিশিয়ে ছিল। আর তারপরে আমরা দেখলাম খেতে খেতে হঠাৎ করে চারিদিকে আলো জ্বলে উঠলো, আর আলো জ্বলার পরে এত সুন্দর দেখতে লাগছিল যে ভেতরটা যে কি বলবো। আর তারপরে চলে এলো মেন কোর্স। তো মেন কোর্স আমরা তাড়াতাড়ি নিয়ে নিলাম, কারণ আমরা দূরে যাব এবং বাড়িও ফিরতে হবে। তো মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছিলাম ভেজ পোলাও, সাথে একটু করে বিরিয়ানি, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা খেয়ে নিলাম। আর এই দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকে আলোয় আলো। একটু পরে এখানে লাইভ মিউজিক সব কিছু শুরু হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির জন্যে। তো দেখতে পাচ্ছ তড়িঘড়ি করে বেরোচ্ছি। আর এই যে তোমাদের ভেতরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। এই যে দেখো দুজনে ডানা মেলে উড়ে যাচ্ছে, এরম দুটো মূর্তি দাঁড় করানো, আর বেশ অনেকটাই স্পেস, আর বেশ সুন্দর লাগছে, জোরে জোরে গান বাজছে, খুব ভালো লাগলো জায়গাটা। বেশ নতুন একটা জায়গায় এলাম, sector one forty four. So electronic সিটির দিকে তো ভুল করেও আসা হয় না উইক অন্য সময়, কারণ অনেকটা দূর পড়ে যায়, এতটা ট্রাফিক পেরিয়ে আসা খুবই মুশকিল। কিন্তু দেখো এই তোমাদের নিচের জায়গাটা দেখাচ্ছি, আমি নিচে নেমে এখন ওয়েট করছি অটোর জন্য। আর মানে হেন কোনো দোকান বাদ নেই, এত সুন্দর লাগছে, জমজমাট, পুরো আলো আলোড়ন। এদিকে ওয়েস্ট সাইড, ম্যাক্স, জুডিও, এদিকে কাল্ট, মানে ভর্তি, আর সাথে অ্যাপার্টমেন্ট, সারি সারি অট্টালিকাগুলো সব দাঁড়িয়ে আছে, কি ভালোই যে লাগছে।
তো আমার অটো এসে গেছে, আমি উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি রওনা দিলাম বাড়ির জন্যে। তো ঘরে চলে এসেছি, ঘরে এসে মেয়ের সাথে একটু খেলা করছি, খুনসুটি করছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Till then keep watching Mind Butter. শুভরাত্রি, বা বাই।